বিদ্যালয় মুদের বিদ্যালয়, যেখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, ঠিক তেমনি ভাবে এই সভ্যতার আলো ফোটানোর জন্য এই সনমানিয়া অঞ্চলে 1939 সালে প্রতিষ্ঠা করা হয় সনমানিয়া প্রাথমিক বিদ্যালয়, যা বর্তমানে সনমানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই সনমানিয়া ইউনিয়ন গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার অন্যতম একটি ইউনিয়ন, যে ইউনিয়নটি চতুর্দিক দিয়ে নদী নালা খাল বিল দ্বারা বেষ্টিত। এই অঞ্চলের মানুষদের শিক্ষিত করার জন্য এবং সমাজ এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানের অধিষ্ঠিত করার জন্য, একজন উপযুক্ত নাগরিক হিসেবে তৈরি করার জন্য প্রতিষ্ঠা করা হয় সনমানিয়া প্রাথমিক বিদ্যালয়, যার অবস্থা বর্তমানে দেখতেছেন। এখানে একটি ভবন রয়েছে, আর পুরাতন ভবন রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর বাচ্চাদের, যেহেতু ছোট ছোট বাচ্চারা এখানে শিক্ষা গ্রহণ করতে আসছে খেলার ছলে, যাতে বাচ্চারা শিক্ষা গ্রহণ করতে পারে সেইভাবে সরকারি এই প্রাথমিক বিদ্যালয়ে রয়েছে ছোট বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, যা বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা লেখাপড়ার ফাঁকে ফাঁকে এইগুলো ব্যবহার করে থাকে। সিঁড়ি দিয়ে উঠে আবার এই দিক দিয়ে সুন্দরভাবে নামার একটি ব্যবস্থা যা সরকারিভাবে করা হয়েছে। আর এই পাশে রয়েছে সেই পুরাতন ভবন, সেই পুরাতন ভবন আছে এখন কেমন তা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখন। এই দেখতে পাচ্ছেন যে টিনগুলো, সেই টিনগুলি মরিচা ধরেছে, মরিচা ধরেছে, কিন্তু এই টিনগুলো অনেক মজবুত এবং টেকসই থাকার কারণে এখন অক্ষত অবস্থায় রয়েছে। এই নির্মাণ শৈলী এবং এই টিনের ব্যবহার দেখে বোঝা যাচ্ছে এটি পাকিস্তান আমলে হয়তোবা এটি নির্মিত। আর এই অঞ্চলের সবচেয়ে পুরাতন প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে এটা অন্যতম। সনমানিয়া ইউনিয়নে 1900 সালেও একটি বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছিল, যখন ব্রিটিশ আমলে এই অঞ্চলের যিনি খাজনার দায়িত্বে ছিলেন ভূস্বামী, তার বাড়ির কাছেই ছিল, সেটা হচ্ছে বিষ্ণুপুর। তিনি এখানে প্রতিষ্ঠা করেছিলেন 1900 সালে, কিন্তু এখানে প্রতিষ্ঠা হয়েছে 1939 সালে, অর্থাৎ ব্রিটিশ আমলে। এই অঞ্চলের মানুষ তারা চিন্তা করতে পেরেছিল তাদের সন্তানদেরকে এবং অনাগত প্রজন্মকে শিক্ষিত করার জন্য একটা বিদ্যালয়ের প্রয়োজন। সেই প্রয়োজনের প্রেক্ষিতেই স্থাপন করে এই সনমানিয়া প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি শুধু মাত্র একটি বিদ্যালয় নয়, একটি আবেগের স্থান, যে আবেগ, যে অনুভূতির স্থান। এখান থেকে শত শত মানুষ, হাজার হাজার মানুষ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানে দায়িত্ব পালন করার ক্ষেত্রে উপযুক্ত শিক্ষা এখান থেকে হাতে খড়ি হয়েছে। এই প্রাথমিক শিক্ষা গ্রহণ করার পরে একজন ছাত্র বা ছাত্রীকে উচ্চ শিক্ষার জন্য উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি করা হয়, ভর্তি হতে হয়। পরবর্তীতে আরও শিক্ষা গ্রহণ করে সমাজের এবং রাষ্ট্রের এবং পরিবারের গুরুত্বপূর্ণ স্থানে অধিষ্ঠিত হয়। কিন্তু প্রাথমিক শিক্ষাটা যে গড়ে ওঠে, সেই শিক্ষার স্তরটা এখান থেকে এই অঞ্চলের মানুষের জন্য একটি অন্যতম স্থান। কারণ এই সনমানিয়া ইউনিয়নের মধ্যে সবচেয়ে পুরাতন একটি বিদ্যালয়, যদিও এই বিদ্যালয়ের সেইভাবে উন্নয়ন নাই হয়, কিন্তু বর্তমানে একটি ভবন রয়েছে, সেই ভবনটি পাকাকরণ করা হয়েছে এবং এই বিদ্যালয়ের সবচেয়ে স্মৃতিময় ঘরটি হচ্ছে এই ঘর, যা আমার হৃদয় কেড়েছে। কারণ এই ঘরের যে টিনগুলি এখনো পাকা মজবুত অবস্থায় রয়েছে। মজবুত থাকার ফলশ্রুতিতে এর ভিতরে যে পূর্বে শত শত ছাত্র এবং ছাত্রীরা লেখাপড়া করেছিল, আজকের ভিডিওর মধ্যে হয়তোবা তাদের সেই স্মৃতি মনস্মরণ হতে পারে। বর্তমানে এই বিদ্যালয়ের সামনে যে রাস্তা রয়েছে, রাস্তার পাশেই একটি সুবিশাল গেট রয়েছে। গেটে সুন্দর করে এই বিদ্যালয়ের নামটি লেখা রয়েছে। সনমানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এতক্ষণ আপনাদেরকে এই বিদ্যালয়ের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করতেছিলাম। এবং এই বিদ্যালয়ের মাঠেই রয়েছে শহীদ মিনার এই বিদ্যালয়ের কেন্দ্রিক, যেখানে 1952 সালের ভাষা আন্দোলনে শহীদদের স্মরণ করার জন্য 21শে ফেব্রুয়ারি অত্র বিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রীরা এবং শিক্ষক মণ্ডলীরা এখানে ফুল দিয়ে তাদেরকে স্মরণ করে থাকেন। এবং এই বিদ্যালয়ের যে সকল শিক্ষক এবং শিক্ষিকা রয়েছেন তারা অত্যন্ত মেধাবী এবং তারা শিক্ষকরা পিতৃস্থলে এবং শিক্ষিকারা মাতৃস্নেহে এই বিদ্যালয়ে তাদের ছাত্র এবং ছাত্রীদেরকে শিক্ষাদান করে আসছে যুগের পর যুগ। ফলশ্রুতিতে এই শিক্ষা প্রতিষ্ঠান ভালো রেজাল্ট করে আসছে। তাই এতক্ষণ যারা দেখেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। Shamim Osman Bepari, সনমানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ থেকে।